ছিল নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। এনি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছিল সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার মাধ্যমে বিচার প্রক্রিয়া সম্পন্ন করে শেখ হাসিনার সাজা ও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। রোববার দুপুরে লক্ষ্মীপুর সদরের চন্দ্রগঞ্জ হাজিরপাড়া ও মান্দারী ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের দলীয় নেতা নির্বাচন অনুষ্ঠানে পরিদর্শনে এসে তিনি একথা বলেন। এ্যানি বলেন, শনিবার সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তার সঙ্গে বিএনপির কথা মিলে গেছে। এখন সরকারের কাজ বিচার প্রক্রিয়া শুরু করা। এটা নিয়ে পাড়া মহল্লায়, শাহবাগে ও যমুনায় বারবার গাড়ি চলাচল বন্ধ করে মিছিল মিটিং করে ভোগান্তির সৃষ্টি করা জনগণের প্রত্যাশা করে না। জনগণ চায় গোলটেবিলে বসে বিষয়টি নিষ্পত্তি করতে, যা সরকারের করা জরুরি ছিল বলে মন্তব্য করেন এ্যানি। তিনি বলেন, বিএনপির দাবি ছিল দ্রুত শেখ হাসিনার বিচার করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কিন্তু নয় মাসেও শেখ হাসিনার বিচার প্রক্রিয়া দৃশ্যমান হয়নি। তাই বিচার প্রক্রিয়া দ্রুত করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর তিন আসনের কাউন্সিলর সরাসরি ভোট প্রক্রিয়ার রিটার্নিং কর্মকর্তা হাফিজুর রহমান, সহকারী রিটার্নিং কর্মকর্তা আহমেদ ফেরদৌস মানিক, চন্দ্রগঞ্জ থানা বিএনপির আহ্বায়ক বেলাল হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক গোলাম হোসেন সরোয়ার, সদস্য সচিব আনোয়ার হোসেন বাচ্চুসহ অনেকে।